হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে বৌদ্ধ এবং জৈন সাহিত্য সম্পর্কে। তো এটি বলতে বোঝা হচ্ছে যে বৌদ্ধ গ্রন্থগুলি কি কি এবং জৈন গ্রন্থগুলি কি কি রয়েছে এবং সেগুলি থেকে আমরা কি জানতে পারি, অর্থাৎ যে সমস্ত বৌদ্ধ গ্রন্থগুলি রয়েছে সেগুলি থেকে কি জানা যায় এবং যে সমস্ত যে জৈন গ্রন্থগুলি রয়েছে সেগুলি থেকে আমরা কি জানতে পারি। তো বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা এই সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, বৌদ্ধ এবং জৈন যে সাহিত্য বা যে এই যে গ্রন্থগুলি রয়েছে, তো কি কি গ্রন্থগুলি রয়েছে? বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে রয়েছে হচ্ছে ত্রিপিটক, দীপবংশ এবং মহাবংশ। এগুলি হচ্ছে বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ হলো ত্রিপিটক, দীপবংশ এবং মহাবংশ। এবং যে জৈন গ্রন্থগুলি রয়েছে এগুলির মধ্যে কি কি রয়েছে? দেখো, এগুলির মধ্যে রয়েছে কল্পসূত্র, পরিশিষ্ট পার্বণ এবং হচ্ছে যে ভগবতী সূত্র। তো এগুলি থেকে কি কি জানতে পারি? প্রথমে বলি হচ্ছে এই ত্রিপিটক সম্পর্কে। ত্রিপিটক বলতে কি বোঝায় বা ত্রিপিটক মানে কি? দেখো, ত্রিপিটকের প্রথমে হচ্ছে যে ত্রি বলতে বোঝা হচ্ছে তিন, অর্থাৎ তিনটি পিটককে বা তিনটি পিটকের যে সমাহার সেটাকেই বলতে বোঝায় কিন্তু ত্রিপিটক। তো এই তিনটি পিটক কি? তিনটি পিটকের নাম হলো বিনয় পিটক, সুত্ত পিটক এবং অভিধম্ম পিটক। তো এবং এই তিনটি পিটক থেকে আমরা কি কি জানতে পারি? তো প্রথমে বলি হচ্ছে বিনয় পিটক সম্পর্কে। এই বিনয় পিটক থেকে জানা যায় এই যে বৌদ্ধ ভিক্ষু এবং যে ভিক্ষুণীরা যে রয়েছে তারা যে সমস্ত তাদের যে নিয়মগুলি পালন করতো এবং তাদের যে রীতিনীতিগুলি ছিল সেগুলি কিন্তু এই বিনয় পিটকের মধ্যে বলা হয়েছে। সুত্ত পিটকের মধ্যে রয়েছে এই যে বৌদ্ধর যে ধর্ম, বুদ্ধের যে ধর্ম উপদেশ সেগুলি কিন্তু এই সুত্ত পিটকের মধ্যে কিন্তু বলা হয়েছে। এবং অভিধম্ম পিটকে কি রয়েছে? সেখানে হচ্ছে যে বৌদ্ধ ধর্মের যে একটা দর্শন, সেই দর্শনের আলোচনা এবং ব্যাখ্যা কিন্তু এই অভিধম্ম পিটকের মধ্যে রয়েছে। এবং এই ত্রিপিটক কিন্তু পালি ভাষায় রচিত এবং এই ত্রিপিটক থেকেও কিন্তু ইতিহাসের বিভিন্ন তথ্য সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়াও ত্রিপিটক হলো ইতিহাসের একটি কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান। এরপরে রয়েছে হচ্ছে যে দীপবংশ এবং মহাবংশ। এখান থেকে আমরা কি কি জানতে পারি? তো বলা যায় যে এই দীপবংশ এবং মহাবংশ থেকে আমরা মূলত যে বুদ্ধদেব সম্পর্কে, এছাড়াও চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে, অশোক সম্পর্কে কিন্তু আর কি বিস্তারিতভাবে জানা যায় বা অশোক সম্পর্কে বা যে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত সম্পর্কে জানার জন্য কিন্তু মানে দীপবংশ এবং মহাবংশ থেকেও কিন্তু আমরা এদের সম্পর্কে জানতে পারি। এছাড়াও রয়েছে হচ্ছে যে বিভিন্ন জৈন গ্রন্থ, যেমন হচ্ছে কল্পসূত্র, পরিশিষ্ট পার্বণ এবং ভগবতী সূত্র। তো এই যে বিভিন্ন যে জৈন গ্রন্থগুলি রয়েছে এগুলি থেকেও কিন্তু আমরা ইতিহাসের নানা তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। যেমন বলা যায় যে জৈন গ্রন্থগুলির মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য গ্রন্থ ছিল হচ্ছে এই কল্পসূত্র এবং হচ্ছে পরিশিষ্ট পার্বণ। তো পরিশিষ্ট পার্বণটি হচ্ছে হেমচন্দ্রের লেখা এবং এই পরিশিষ্ট পার্বণ থেকে আমরা মূলত জানতে পারি হচ্ছে যে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে এবং চন্দ্রগুপ্ত মৌর্যের যে বংশ পরিচয় সম্পর্কে কিন্তু এই পরিশিষ্ট পার্বণ থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। এখান থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন একজন হচ্ছে ক্ষত্রিয় বংশজাত। তো চন্দ্রগুপ্তের মৌর্যের যে বংশ পরিচয় সেটা থেকে আমরা এই পরিশিষ্ট পার্বণ থেকেও কিন্তু খানিকটা হলেও জানতে পারি। তো যেমন বৌদ্ধ গ্রন্থগুলি ইতিহাসের উপাদান হিসেবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য, জৈন গ্রন্থগুলিও কিন্তু ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু অন্যতম উল্লেখযোগ্য বলা যেতে পারে। যেমন বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে রয়েছে উল্লেখযোগ্য যেটি রয়েছে ত্রিপিটক, ত্রিপিটকের পরে রয়েছে দীপবংশ, মহাবংশ। ঠিক তেমনই কিন্তু এই জৈন গ্রন্থগুলির মধ্যে রয়েছে হচ্ছে যে কল্পসূত্র, পরিশিষ্ট পার্বণ, এগুলি হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য এবং তারপরেও রয়েছে ভাগবতী সূত্র, এছাড়াও রয়েছে হচ্ছে প্রবন্ধকোষ প্রমুখ মানে ইত্যাদি বিষয়গুলি কিন্তু খুবই উল্লেখযোগ্য বলা যেতে পারে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.